Drishtibhongi র Facebook পেজে আপনাদের স্বাগত। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। অনেকটা রাতে এইভাবে সরাসরি লাইভে এলাম। কজন আসেন আগে দেখি, আমি তারপর বলতে শুরু করছি। অলরেডি নিশ্চয়ই যে হেডিংটা দেওয়া আছে সেটা দেখে বুঝতে পারছেন যে কি নিয়ে কথা বলবো। তবু একজন দুজন এলে তারপর আমি শুরু করি। দুজন এসছেন, বেশ। শনিবারের রাত, খুব স্বাভাবিকভাবেই সকলের সপ্তাহান্তের ব্যস্ততা থাকতে পারে কিংবা নিজের মতো সময় কাটানোর একটা পরিসর। আমি খুব বেশি সময় নেব না। আমার একটা প্রশ্ন আজকে মাথায় আসছিল, কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টি তারা তাদের আংশিক যে প্রার্থী তালিকা সেটা প্রকাশ করে দিয়েছে। তো আংশিক প্রার্থী তালিকায় যতটুকু আমি দেখলাম হিসেব করে, তাতে দেখলাম যে একশো পঁচানব্বইটা আসনের লোকসভা আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে, যার মধ্যে আঠাশ জন মহিলা প্রার্থী রয়েছেন। অর্থাৎ যদি এটা শতকরা হিসেবে করি তাহলে সেক্ষেত্রে দেখা যায় চোদ্দ শতাংশ, শতাংশের হিসেবে চোদ্দ শতাংশ মহিলা প্রার্থী রয়েছে। আমি আবারও বলছি, পুরো এখনো প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি, কিন্তু যেটুকু ঘোষণা করা হয়েছে সেটা দেখে যে বিষয়টি মাথায় এলো, আমি জানি না আপনারা কিভাবে দেখছেন বা কি বলবেন, যদি বলার থাকে প্লিজ বলুন যে দশজন রয়েছেন, আমি তার থেকে এক্সপেক্ট করবো তাদেরও কিছু মতামত রয়েছে। গত বছরই আমরা দেখেছি যে সংসদে ঘটা করে মহিলা শক্তি বিল বা মহিলা সংরক্ষণ বিল যেটা, সেটা পাশ করা হয়েছিল এবং মোদী সরকার সেটা পাশ করেছিলেন। খুব খুব ভালো কথা যে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা কথা বলি। এইট মার্চ আসন্ন, অর্থাৎ উইমেন্স ডে আসন্ন, তার আগে আগে এই যে প্রার্থী তালিকা ঘোষণা করা হলো, সেই বিল অনুযায়ী যেটুকু দেখলাম তাতে তো দেখতে পাচ্ছি যে চোদ্দ শতাংশ মাত্র মহিলা প্রার্থী রয়েছেন, বাকিরা কোথায় গেলেন? আমি আবারও বলছি, পুরোটা এখনো পেশ করা হয়নি। তবু এটা নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টি মাথায় রাখবে বলেই আমার আশা। মহিলা সংরক্ষণ বিল প্রসঙ্গে একটা ছোট্ট তথ্য দিই আপনাদের, যে বিধান মানে যে বিলটা পাশ করা হয়েছিল তাতে বলা হয়েছিল যে মহিলারা সংসদে বা বিধানসভায় তেত্রিশ শতাংশ সংরক্ষণ পাবেন। মহিলা সংরক্ষণ বিলের আরেকটা নামও দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে নারী শক্তি বন্ধন অধিনিয়ম। বেশ গালভরা একটা নাম। তো সেই নামটার পরে আজকে যখন দেখলাম আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, তাতে মাত্র এই কজন মহিলা প্রার্থী কেন? মানে আমি জানি না, আমি একজন মহিলা হয়েই আমার দেশের নাগরিক হিসেবে আমার এই প্রশ্নটা মাথায় এলো। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই জানাবেন। তো এই যে একটা গালভরা নাম, নারী শক্তি বন্ধন অধিনিয়ম, আহ কিন্তু বাস্তব ক্ষেত্রে যেটা আমরা দেখলাম যে যে কটা আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হলো তাতে খুব সামান্য সংখ্যক মহিলা প্রার্থী রয়েছেন। এক্ষেত্রে প্রশ্ন উঠছে যে মহিলা সংরক্ষণ বিল যেটা পাশ করা হলো সেটাও কি তাহলে ওই আচ্ছে দিনের মতন কোনো বিষয়, নাকি যখন পুরো প্রার্থী তালিকা ঘোষণা হবে তখন আমাদের মতন নিন্দুকরা যারা বিভিন্ন বিষয়ে প্রশ্ন তুলতে থাকে তাদের মুখে ঝামা ঘষে দেওয়া হবে? আমি সেটা জানি না, সেটা দিলে এক্ষেত্রে হয়তো আমি খুশিই হব, কারণ মহিলাদের নিয়ে যদি কেউ ভাবে, যে সরকারি হোক না কেন, সেটা মহিলা হিসেবে আমাদের তো ভালো লাগবেই, লাগারই কথা। দেশ জুড়ে নারী শক্তির হাওয়া তুলে একটা প্রচার করা হয়েছিল মোদি বিজেপি গভর্নমেন্টের পক্ষ থেকে। যে বিজেপি নারীর ক্ষমতা নিয়ে একাধিক দাবি করে এসেছে, তারা কেন মহিলাদের তেত্রিশ শতাংশ আসনে প্রার্থী করছে না? এই প্রশ্ন আমরা এই প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে আমরা ইনবক্সে অনেক পেয়েছি, সেই কারণেই আজকে এই লাইভটা এলাম। সেই জায়গা থেকেই প্রশ্ন উঠছে যে মহিলা সংরক্ষণ বিলও কি তাহলে বিজেপির মিথ্যে প্রতিশ্রুতির তালিকায় সংযোজিত হবে? বিরোধীরা মূলত এই প্রশ্ন তুলছেন, অন্তত আমাদের তাই মনে হয়েছে। তো সেই প্রশ্নটাই আপনাদের কাছেও রাখলাম। যদি আপনারাও মনে করেন যে সত্যি তো এই বিষয়টা নজর করা হয়নি, তাহলে আর একটু নজর করুন। কারণ আরো একবার জানাই আপনাদের, একশো পঁচানব্বইটা আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যেই, এবং তাতে মাত্র আঠাশ জন মহিলা প্রার্থীর কথা জানা গেছে এখনো পর্যন্ত, অর্থাৎ কিনা চোদ্দ শতাংশ। তবে আবারও বলছি, যদি পুরোটা প্রার্থী তালিকা ঘোষণার পর আমরা দেখতে পাই যে তেত্রিশ শতাংশ সংরক্ষণের কথা যেটা ঘোষণা করা হয়েছিল মহিলা সংরক্ষণ বিলে, সেটা যদি বাস্তবায়িত হয়, হয়তো আজকে দাঁড়িয়ে যে প্রশ্নটা আমি তুলছি আমাদের আপনাদের হয়ে, আপনারা যে প্রশ্নগুলো মেসেজে পাঠিয়েছেন সেই প্রশ্ন আর তুলতে আমাদের হবে না, হয়তো ভালোই লাগবে। আপনাদের কি মতামত জানাবেন অবশ্যই। মধুরিমা এবং নিয়ে আজকে এই ছোট্ট লাইফটাই আমি করতে এসেছিলাম, রাত হয়ে গেছে জানি। আবারও বলছি, সপ্তাহান্ত খুব ভালো কাটুক আপনাদের দিনগুলো। আর ইলেকশন আসন্ন, সেক্ষেত্রে নিজেদের মতামত যেটা সেটা একদম সঠিকভাবে নির্বাচনের ক্ষেত্রে কারো মাধ্যমে প্রভাবিত না হয় সেই মতামতটাই দিন। কারণ আমার আপনার মতামতের উপর ভিত্তি করেই হয়তো গ্যাসের দাম, পেট্রোল, ডিজেল, আনাজপাতি ইত্যাদি প্রভৃতি এগুলো পরবর্তীকালে আমাদের পকেট থেকেই যাবে। কাজেই সেটা মাথায় রাখার কর্তব্য, দায়িত্ব আমাদের প্রত্যেকেরই রয়েছে। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। Drishtibhongi র ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং টুইটার ফলো করুন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিন। এখানেই শেষ করছি। শুভরাত্রি।